সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সরাসরি আমার নার্সারিতে এসে আপনাদের লাইভ ভিডিও দেখাবো ইনশাল্লাহ। দর্শকবিন্দু, এই যে স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো বারোমাসি জলপাই। দেখেন, যদি আপনাদেরকে দেখাই এই গাছগুলো, এই যে দেখেন এই গাছে কত ফুল ধরছে, দেখেন ঝাঁকালো কিন্তু ফুল ধরে আছে। মানে এই একটা দেখেন ছোট একটা গাছে কত ফুল ধরে আছে। দর্শকবিন্দু, এই যে গাছগুলো দেখায় যদি আপনাদের, এই গাছগুলো কিন্তু দেখেন ঝাঁকালো হবে এবং গোড়ার দিকেও যদি দেখাই মোটা হবে কিন্তু। দর্শকবিন্দু, আপনারা ভাবছেন এই গাছগুলো শুধু একটা গাছে এমন ফুল আছে, কিন্তু না, দেখেন প্রত্যেকটা গাছে এরকম ফুল ধরে আছে। এখান থেকে কিন্তু অনেক অনেক ফুল হওয়ার সম্ভাবনা বা ফুল ওখান থেকে অনেক অনেক ফল পাবেন ইনশাল্লাহ। দর্শকবিন্দু, এই গাছগুলোর হাইটের কথা যদি বলি, এটার আপনি 6 থেকে 7 ফিট হবে, যেটা বিগ সাইজ বলে। এখান থেকেও আপনারা যদি চান যে আমি বড় সাইজ এর থেকে নিব, তাও আমরা দিতে সক্ষম। দর্শকবিন্দু, এই গাছগুলো যদি দাম বলি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। যারা এ ধরনের চারা খুঁজতেছেন বা এ ধরনের চারাগুলো লাগাতে চান, তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের দর্শকবিন্দু, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে, বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠানো হয়ে থাকে। দর্শকবিন্দু, আর একটা কথা বলে নেই, Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই বা প্রতারিত হবেন না, কারণ আমাদের নার্সারির বয়স কত? 110 বছর। দর্শকবিন্দু, আর একটা কথা বলে নেই, Shuvo Nursery-তে আপনারা দেশি বিদেশি সকল ধরনের ফল, ফুল ও কাঠের, মানে ফল সহ ফল ছাড়া সকল ধরনের চারাই পাবেন ইনশাল্লাহ। দর্শকবিন্দু, আমি যদি এই জলপাইয়ের চারাগুলোর কথা বলি, বারো মাসি এই চারাগুলো আপনারা কিন্তু বাসার উঠানে, বাসার ছাদে এবং বাণিজ্যিকভাবেও কিন্তু চাষ করলে লাভবান হবেন। দর্শকবিন্দু, আমাদের এই চারাগুলো দেশের সকল প্রান্তে, বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠানো হয়ে থাকে। দর্শকবিন্দু, আমাদের চারা কিন্তু আপনারা পাইকারি খুচরা উভয়ই নিতে পারবেন। যার যত পিস লাগে আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আপনাদের দিতে আমরা সক্ষম।
এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।